নির্যাতন করছে কমিশনার, রুমকি কমিশনার, আমাদের পাড়ার রুমকি কমিশনার, তারপরে তার মা, কমিশনারের মা, তার বোন আশা। চুল কাটছে, আপনার আগে পাইপ দিয়ে মারছে আমাকে, স্টিলের পাইপ দিয়ে আগে আমাকে আর আমার মেয়ে চূড়ান্ত মার মারছে। চূড়ান্ত মার মারা মানে অবস্থা আদামরা করছে। আদামরা করার পরে তখন আবার চুল কাটছে। আমার মেয়ের বেনি করা ছিল, বেনি কাটছে, তারপরে চুল কাটছে, আমারও চুল কাটছে, মানে 2-3 জন চুল কাটছে। কমিশনার, রুমকি কমিশনার চুল কাটছে, তার মা কমিশনারের মা চুল কাটছে, আর একটা ছেলে মুন্না চুল কাটছে।
ওখানে যাওয়ার পর তো আমাকে প্রথমে মুন্না এসে বেনি কেটে দিল, তারপর আম্মুকে একটা পায়ে বাড়ি দিছে, আম্মু তো বসে পড়ছে, বলতেছে সব দোষ তোর, তুই টাকা খাইছিস। আমি আবার যে আম্মুর সামনে দাঁড়াইছি, আমাকে মানে মুন্না প্রথমে মারছে, তারপর রুমকি মামি, রুমকি মামির মা এসে চুল কাটলো, আমার মায়েরও চুল কাটলো।
তার শরীরে কিছু আঘাতের চিহ্ন আছে, থাইয়ে এবং চেস্টে কিছু আঘাতের চিহ্ন আছে, তবে আঘাত মানে সে আশঙ্কা মুক্ত আর কি, মানে তেমন গুরুতর।
আঘাতগুলো কি দিয়ে করা হয়েছে বলে মনে হয়?
আঘাতগুলো লাঠি জাতীয় বা ধাতব ইয়ে দিয়ে হতে পারে, এ ধরনের পায়ে আঘাতগুলো লাঠি জাতীয় বা রড জাতীয় কিছু দিয়ে হতে পারে।